আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 17ই অক্টোবর 2025, এই মুহূর্তে রাত 7টা বেজে 45 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে রক্ত ঝরিয়ে অল্পের জন্য রক্ষা পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কি ঘটল? বিষয়ের উপর আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। জুলাই সনদ ঘোষণার ঐতিহাসিক এই দিনে একটি কালো অধ্যায় রচিত হলো। একদিকে জুলাই সনদ নিয়ে বহুদিনের আকাঙ্ক্ষা ছিল যেমন এদেশের মানুষের, অন্যদিকে ঠিক একই দিনে জুলাই সনদকে ঘিরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, আজকে জুলাই সনদের ঘোষণাকে সামনে রেখে জুলাই যোদ্ধারা তাদের দাবি নিয়ে গিয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ ঘোষণার অনুষ্ঠান স্থলে। সেখানে গিয়ে তারা জুলুমের শিকার হলো, আহত হলো। কি অবর্ণনীয় ঘটনা প্রিয় দর্শক, কি ঘটেছে আমি গণমাধ্যমে প্রকাশিত খবরের চুম্বক অংশ থেকে আপনাদেরকে জানাতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংসদ ভবন এলাকায় সংঘর্ষ, আহত 20 জুলাই যোদ্ধা হাসপাতালে। এই ঘটনাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থান, অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন, সেই জুলাই যোদ্ধা যারা নিহত হয়েছেন তারা তো আমাদের স্মরণীয়, আর যারা আহত অবস্থায় এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন বা দিন যাপন করছেন তাদের উপরই হামলা। বিশ্লেষকরা বলছেন যে যদি 2024-এর 5ই আগস্ট গণ অভ্যুত্থান না হতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস হয় জেলখানায় থাকতেন, আর না হলে তিনি আদালতের দ্বারে দ্বারে ঘুরতেন, অথবা লিফট বন্ধ রেখে তাকে সিঁড়িতে কষ্ট দিয়ে ওঠানো হতো। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস 16 বছর ফ্যাসিবাদের নানা জুলুমের শিকার হয়েছেন, কিন্তু তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পাবার পর 14 মাসের মাথায় এসে জুলুমের ভূমিকায় কি অবতীর্ণ হলেন? বিশ্লেষকদের অনেকে এভাবেই আসলে মূল্যায়ন করতে চাচ্ছেন। তারা বলছেন যে মজলুম মোহাম্মদ ইউনূস তার পুলিশ বাহিনীকে দিয়ে জুলাই যোদ্ধাদের পর হামলা করে নিজেই আসলে জুলুমে পরিণত হলেন। প্রিয় দর্শক, আজকে কি ঘটনা ঘটেছে আমি আপনাদেরকে কিছু ছবিও দেখাতে চাই। এই ছবি দেখলে আসলে অবশ্যই আপনাদের মন খারাপ হবে। নিশ্চয়ই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা দেখেছেন 20 জন জুলাই যোদ্ধা আহত হয়েছে। তাদের মধ্যে অগ্রগামী অনেকেই আছেন যাদেরকে আপনারা চেনেন। এই যে দেখুন, যে আতিকুল গাজী, যিনি জুলাইয়ের আন্দোলনে হাত হারিয়েছেন, তাকে কিভাবে পেটানো হয়েছে, তার এই কৃত্রিম হাত পেটানোর কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, পুলিশ অবর্ণনীয়ভাবে আক্রমণ করেছে। এই যে আতিকুল গাজী, যিনি বলেছিলেন যে একটি হাত আমি হারিয়েছি, প্রয়োজনে জুলাই অভ্যুত্থান রক্ষার জন্য আমি আরেকটি হাত হারাবো, তার উপর হামলা করা হয়েছে। আরো বেশ কজন অঙ্গহানি হওয়া জুলাই যোদ্ধার উপর হামলা করা হয়েছে। এসব আহত ভাইদের উপর হামলা করে আসলে কি বার্তা দিতে চাইলো অন্তর্বর্তীকালীন সরকার, সেটি আসলে আমাদের ভাবিয়ে তুলেছে প্রিয় দর্শক। তো এইরকম একটা পরিস্থিতি কেন ঘটলো, এটার কি কোনো পর্যালোচনা হবে না? অবশ্যই পর্যালোচনা হতে হবে, অবশ্যই করতে হবে এবং বিচারও করতে হবে। আমরা জানি যে এর মধ্যে আরো অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আজকের এই ঘটনা অবশ্যই তাৎপর্যপূর্ণ। দুপুর থেকেই, মানে জুমার নামাজের পর থেকেই জুলাই যোদ্ধারা সমবেত হতে থাকেন তাদের দাবি নিয়ে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আসলে কি দাবি ছিল তাদের? দুটো দাবি ছিল। প্রথম দাবি হচ্ছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে তা সুস্পষ্টকরণ, নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন করা, এর মধ্য দিয়ে আসলে নির্বাচনটি অনুষ্ঠিত করা, এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আহতদের পুনর্বাসন এবং নিরাপত্তার ব্যবস্থা করা। এর বেশি তো দাবি ছিল না। সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল কোনো উপদেষ্টা এসে যদি তাদের সঙ্গে সমঝোতা বা তাদের সঙ্গে আলাপ আলোচনা করতেন, সেটাই কি উত্তম হতো না, নাকি আগের মতোই পুলিশ বাহিনীকে দিয়ে তাদেরকে দমন করা হলো? এটা ভয়াবহ একটা প্রশ্ন। প্রিয় দর্শক দেখুন, রক্ত ঝরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অল্পের জন্য কিভাবে রক্ষা পেলেন। তারা যদি আজকে প্রতিবাদে অগ্রগামী না হতো, তাহলে কিন্তু নতুন করে যে ধারাটি তড়িঘড়ি করে অন্তর্ভুক্ত করা হলো এই সনদে বা বাস্তবায়ন অঙ্গীকার নামায় যুক্ত করা হলো, সেটি হতো না। এখানে আহতদের পুনর্বাসনের কোনো বক্তব্য বা কথা ছিল না। পরে ৫ নাম্বার ধারায় গিয়ে, অঙ্গীকার নামার ৫ নাম্বার ধারায় গিয়ে সংশোধনীটি করা হয়, যখন তারা মার খাচ্ছিল পুলিশের হাতে, যখন তাদের উপর লাঠিচার্জ করা হলো, যখন টিয়ার গ্যাস মারা হলো, তাদের রক্ত ঝরলো আজকে রাজপথে। এরপরে এটি হলো। কি লেখা আছে এখানে? যে গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা। এই যে আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা, এটা কিন্তু আজকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে তারা যদি দাবি না উঠাতো বা তারা যদি রাজপথে না নামতো, রক্ত না ঝরাতো, তাহলে এটি হতো না। কিন্তু এই গণ অভ্যুত্থানের সরকারের কাছ থেকে এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকা অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং এটাকে বিচারের আওতায় আনতেই হবে। এখানে আরেকটা বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদ 2025-এর ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত যে সকল সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে দ্রুততম সময়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। এই দুটো বিষয় যে এখানে অন্তর্ভুক্ত করা হলো, এর মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা হলেও বেঁচে গেলেন বা দায় মুক্ত হলেন আমি বলবো। কিন্তু ওই যে দায়টি আজকে মজলুম থেকে জুলুমের ভূমিকায় অবতীর্ণ হলো মোহাম্মদ ইউনূসের এই সরকারের পুলিশ বাহিনী, এই দায় তিনি কোনোভাবেই এড়াতে পারবেন না। খানিকটা হলেও দায় এড়ালেন এখানে আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের অঙ্গীকার করে। পাশাপাশি এই সরকার জুলাই সনদ বাস্তবায়নের ক্ষমতা বা যাই বলি না কেন সক্ষমতা, সেটার অনুমতি চাইলেন রাজনৈতিক দলগুলোর কাছে বা স্বীকৃতি আদায় করে নিলেন রাজনৈতিক দলগুলোর কাছে। বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছে। তার মানে তারা স্বীকৃতি দিল এই সরকারকে, বা তারা তাদের পক্ষ থেকে স্পষ্ট করলো যে সরকার এই জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবে এবং দ্রুততম সময়ের মধ্যে করবে, এই আশাবাদও ব্যক্ত করলো। প্রিয় দর্শক, এখন আমরা যে কথাটি বারবার বলে এসেছি যে এই সরকার তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার, আর গণ অভ্যুত্থানের চেয়ে বড় কোনো রায় পৃথিবীতে নেই। আমরা ভোট ব্যবস্থা বলি বা জনমত বলি, যাই বলি না কেন, এই জনমত ভোট ব্যবস্থা সবকিছুর চূড়ান্ত রূপ হচ্ছে গণ অভ্যুত্থান। আর 2024-এর 5ই আগস্ট সেই অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর এই সরকার জনগণের বিপুল সমর্থন নিয়ে আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে গঠিত হয়েছে। এরপরেও কেন রাজনৈতিক দলগুলোর কাছে বারবার ধর্ণা দিচ্ছে, নতজানু হয়ে থাকছে? তারা সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর অফিসে অফিসে ঘুরছে। এই ভূমিকাও খুবই দুঃখজনক, অপ্রত্যাশিত। জনগণ তো এই সরকারকে ক্ষমতা প্রদান করেছে সংস্কার, বিচার এবং নির্বাচনের জন্য। তাহলে জুলাই সনদ বাস্তবায়নের জন্য নিজেরা কেন তাদের মেরুদণ্ডের সক্ষমতা দেখাতে পারছে না? নিজেরা কেন তাদের সক্ষমতাটা প্রকাশ করছে না? এই সরকারের হাতে এই মুহূর্তে তো সব ক্ষমতা আছে, এখন তো কোনো নির্বাচিত সরকার আসেনি। তাহলে সেই ক্ষমতা দিয়ে কেন শহীদদের মর্যাদা দেওয়া, আহতদের পুনর্বাসন, জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করা বা বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জারি করা, সেগুলো কেন করছে না? তারা যদি বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলকে ভয় পায় তাহলে তো কিছুই করতে পারবে না। তাদের দিকে যদি তাকিয়ে থাকে তাহলে এই সরকারের প্রয়োজনই বা কি ছিল? এই প্রশ্নগুলো কিন্তু এখন উঠছে। দেখুন, আজকে এই জুলাই সনদ ঘোষণার অনুষ্ঠানে এনসিপি যায়নি। এনসিপি তাদের জায়গা থেকে প্রতিবাদের অংশ হিসেবে এটি করেছে। এটা করতেই পারে যে কোনো রাজনৈতিক দল, কিন্তু আমরা জানি যে এনসিপির শীর্ষ নেতারা এই গণ অভ্যুত্থানের আবার শীর্ষ সংগঠক। জুলাই ঘোষণা যখন হয়েছিল সেই অনুষ্ঠানেও তারা যায়নি এবং আজকে জুলাই সনদের ঘোষণা হলো সেই অনুষ্ঠানেও তারা গেল না। ভালো কথা, এই ঐকমত্য কমিশনের আবার মেয়াদ বাড়ানো হয়েছে, মানে যে দ্বিমতগুলো আছে সেগুলো নিয়ে আরো আলোচনা করবে। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে পরবর্তীতেও এই সনদে স্বাক্ষর করা যাবে, মানে তারা একটা উদ্যোগ গ্রহণ করছে। এনসিপি সহ যারা স্বাক্ষর করেনি তারা যেন স্বাক্ষর করে বা সমঝোতা করা যায়। প্রিয় দর্শক, কিন্তু এখানে বিষয় হচ্ছে যে এনসিপির এই অভিমান বা প্রতিবাদ সবকিছুকে সামনে রেখে এই সংগঠনটি দায়ও কিন্তু এড়াতে পারে না বড় ধরনের ব্যর্থতার। কি ব্যর্থতার? গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের সংগঠকরা যখন একটি বিপ্লবী সরকার গঠন করবে তখন সেটি তারা না করে করলো একটা নতজানু দুর্বল অন্তর্বর্তীকালীন সরকার। সেই সময়ে এই সংগঠকরা যদি প্রস্তাব দিত বা যদি ঘোষণা করত যে আমরা বিপ্লবী সরকার করব, এই সংবিধান স্থগিত থাকবে, তাহলে এই যে 14 মাসে এত এত সংকট, এত এত সমস্যা যে সামনে এলো, এগুলো তো আসার কোনো ধরনেরই আশঙ্কা ছিল না। এইসবের মূলে ছিল যে এটিকে বিপ্লবী সরকারে পরিগণিত, এটিকে বিপ্লবী সরকারে রূপান্তর বা পরিগণিত না করা বা বিপ্লবী সরকার প্রতিষ্ঠা না করা। এখন সময় গেলে সাধন হবে না, লালনের এই লাইনের মতোই কিন্তু ঘটনা। ট্রেন চলে গিয়েছে, সেই চলে যাওয়া ট্রেন তো আর এখন ফিরিয়ে আনা সম্ভব না। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে এনসিপির সংগঠকরা, যারা গণ অভ্যুত্থানের সংগঠক, তারা এই দায়, এই বিপ্লবী সরকার না করার দায় কোনোভাবেই এড়াতে পারবেন না। এবং এটা অবশ্যই একটা ব্যর্থতা, এটা অপূরণীয় ব্যর্থতা। এই ব্যর্থতা তারা কিভাবে এখন পূরণ করবেন প্রথমত। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এত ব্যর্থতার পরেও এই সরকার তো এখনো কার্যকর রয়েছে, তাদের হাতে এখনো ক্ষমতা রয়েছে, নিরঙ্কুশ ক্ষমতা, নিরঙ্কুশ কাজ করার তাদের দায়িত্ব আছে, সেটা তারা করছে না কেন? প্রিয় দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, এর আগে আরো 3 মাস আছে। এই 3 মাস এইসব কাজ বাস্তবায়ন করার জন্য যথেষ্ট। কিন্তু বিষয় হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের ঘুম ভাঙবে কি, নাকি তারা এই 3 মাসও আসলে ব্যর্থতাই দেখাবেন? এই প্রশ্নটি আসলে জুলাই যোদ্ধা সহ পুরো জাতির। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।